আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং এও সবাই অবগত রয়েছেন যে নতুন পে স্কেল আসতে যাচ্ছে। এটা নিয়ে এর আগের দিন কথা বলছি, তো আজকে আরেকটু কথা বলবো। এটা লাভ লস কিছু খুঁটিনাটি বিষয় আছে, এগুলো আমাদের জানার দরকার, সেগুলো নিয়ে একটু কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে যুক্ত থাকতে চাইলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, যুক্ত হয়ে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। আগামী 21 তারিখ পে কমিশন তাদের সুপারিশ জমা দেবে, দেন ওইটা ইয়ে হবে। আচ্ছা, এগুলো নিয়ে তো আগে কথা বলছি। এবার কিছু বিষয়াদি আমার নিজের খুব মানে মনে প্রশ্ন জাগে বা আমার ইচ্ছায় এগুলো যদি ক্লিয়ার না হয় তাহলে এই পে স্কেল দিয়ে এটা এক ধরনের মূলা ঝোলানোর মতনই আমার কাছে মনে হবে। কিছু বিষয় বলতে কি, প্রথমত এটা জানুয়ারির ভেতরে প্রজ্ঞাপন দিতে হবে, নাম্বার 1, ঠিক আছে, জানুয়ারি ক্রস করা যাবে না। নাম্বার 2 হচ্ছে আমাদের যে বাসা ভাড়া আছে, এটা মোটামুটি যদি 80% বিভাগীয় শহর বা ঢাকা শহরে 80%, জেলা শহরে 60%, উপজেলা হলেও 60%, এই আকারে বাসা ভাড়া হতে হবে, ঠিক আছে। না হয় বর্তমান প্রেক্ষাপটে কোনো কাজে আসবে না এগুলো দিয়ে বাসা ভাড়া। তারপর চিকিৎসা আছে, চিকিৎসা ভাতা আমরা একটা পাই, এটা আমার দৃষ্টিতে এটা একটা নামমাত্র মাত্র, কারণ এখনকার সময়ে 800-1000 টাকার নিচে কোনো ডাক্তার ভিজিট নেই। তারপরে হ্যান ত্যান কত পরীক্ষা থাকে, সব কিছু মিলিয়ে চিকিৎসা ভাতা মিনিমাম 5,000 উপরে হওয়া উচিত, ঠিক আছে। তারপর কে আছে, শিক্ষা ভাতা 500 টাকা, দুইটা সন্তান হলে 1000 টাকা, এইটা মিনিমাম, এটাও মিনিমাম আমার ধারণা 4-5 হাজার টাকা নেওয়া দরকার, না হলে কম করে হলে 4000 টাকা, না হলে এটা বাস্তবসম্মত নয়। কারণ যেহেতু দীর্ঘ 10 বছর পর পে স্কেল আসতে যাচ্ছে, 10 বছর হয়ে গিয়েছে 2015-র পর, সুতরাং এই বিষয়গুলো ভালোভাবে ক্লিয়ার হওয়া দরকার। মোস্ট ইম্পর্টেন্ট টাইম স্কেল দিতে হবে, কারণ টাইম স্কেল না দিলে আদতে মূলত কোনো খুব একটা লাভবান হবে বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে কি, আপনার এই পে স্কেল দিয়ে আপনার গ্রেডের কোনো উন্নতি কিন্তু হবে না, ঠিক আছে। গ্রেডের উন্নতি হবে টাইম স্কেলের মাধ্যমে। 2015-র সময় যে 3টা টাইম স্কেল ছিল ওইটাকে পুনর্বহাল করতে হবে। পুনর্বহাল না করলে আমার কাছে এটা একটা অযৌক্তিক হয়ে যাবে। পাশাপাশি যারা টাইম স্কেল পায় নাই ওই সময়ে, তাদেরকে কিভাবে কি করা হবে ওই বিষয়টা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো মোটা দাগে এই বিষয়গুলো যদি ক্লিয়ার হয় এবং আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়, তাহলে এই পে স্কেল একটা গুরুত্ব রাখে। এবং যে এটা যে বলছে যে ধাপে ধাপে 3 ধাপে পূর্ণাঙ্গ দিবে, সেটা হোক, একটু সময় নোক, তাও অসুবিধা নেই, কিন্তু এই বিষয়গুলো থাকতে হবে। এই বিষয়গুলো যদি থাকে তাহলেই মূলত এটার ফল সরকারি চাকরিজীবীরা পাবে, না হয় আমার কাছে এটা খুব একটা আহামরি কিছু মনে হচ্ছে না। ঠিক আছে, এই বিষয়গুলোই আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার কাছে এগুলো মেজর বিষয় মনে হচ্ছে। ঠিক আছে, এই হলো বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।